প্রধানকে শোকজ করলেন বিডিও। জানা যায় যে টেন্ডার নিয়ে দুর্নীতি করার চেষ্টা করছিলেন প্রধান, আর সম্ভবত সেই কারণেই বিডিও এইচ এম রিয়াজুল হক প্রধানকে শোকজ নোটিশ পাঠান। ঘটনাটি ঘটেছে হাওড়া জেলার উলুবেড়িয়া 1 ব্লক অফিসের অন্তর্গত গ্রাম পঞ্চায়েতে। এই ঘটনা রীতিমতো অবাক করেছে সারা রাজ্যবাসীকে। তৃণমূলের জমানায় এই প্রথম কোনো বিডিও প্রধানকে শোকজ করেছেন। শুধুই যে প্রধান তা কিন্তু নয়, প্রধানের পাশাপাশি এনএস অর্থাৎ নির্মাণ সহায়ক শোকজ নোটিশ পাঠায় উলুবেড়িয়া 1 ব্লকের বিডিও এইচ এম রিয়াজুল হক। বেশ কিছু কন্ট্রাক্টর বা রাস্তার ঠিকাদার বিডিওকে লিখিত অভিযোগ করে এবং অভিযোগের ভিত্তিতে একটা টিম গঠন করে সত্যতা যাচাই করার জন্য পাঠান বিডিও। সত্যতা যাচাই করার পর বিডিও এইচ এম রিয়াজুল হক প্রধান সহ নির্মাণ সহায়ককে শোকজ নোটিশ পাঠান। বিডিওর এই কার্যকলাপকে ব্লক ঠিকাদার সংগঠন থেকে শুরু করে সাধারণ মানুষজন সাধুবাদ জানিয়েছেন। অবশেষে একটা কথা পরিষ্কার হলো যে বিডিও এইচ এম রিয়াজুল হক জনগণের স্বার্থে কাজ করে চলেছেন এবং তিনি এটাও প্রমাণ করলেন যে এখনো পর্যন্ত সৎ সাহসিক আধিকারিক আমাদের মাঝে রয়েছে, যা আগামী দিনে রাজ্যকে আরও উন্নতির দিকে এগিয়ে নিয়ে যাবে।